That's high in the air.
যেখানে বিশ্বজুড়ে স্টেডিয়ামগুলো আধুনিক প্রযুক্তিতে ঝলমল করছে, সেখানে বাংলাদেশের ক্রিকেটের ঘরের মাঠ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এখনও টিকে আছে দুই হাজার এগারো সালের পুরনো ফ্লাডলাইট। বছর জুড়ে কোটি কোটি টাকা খরচ করেও চলছে শুধু জোড়াতালি। প্রশ্ন উঠছে, এই অব্যবস্থাপনার শেষ কোথায়? কেন এখনও নেই টেকসই সমাধান? মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম, যেখানে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অসংখ্য স্মরণীয় মুহূর্ত জন্ম নিয়েছে, অথচ আজ সেই আন্তর্জাতিক মানের স্টেডিয়ামটি যেন পিছিয়ে পড়েছে সময়ের চাহিদা থেকে। বিশেষ করে আলো ব্যবস্থায় রয়েছে চরম অদক্ষতা ও অব্যবস্থাপনা। দুই হাজার এগারো সালে স্থাপিত ওএসআরএম কোম্পানির ফ্লাডলাইট ব্যবস্থাই এখনও চালু আছে এই ভেন্যুতে। আন্তর্জাতিক মানের অধিকাংশ স্টেডিয়ামে যেখানে আগেই চলে এসেছে উচ্চ ক্ষমতা সম্পন্ন এলইডি লাইট, সেখানে মিরপুরে চলছে সেই পুরনো অপ্রয়োজনীয়ভাবে ব্যয়বহুল সিস্টেম। প্রতি আন্তর্জাতিক সিরিজ শুরুর আগে ও পরে এই পুরনো লাইটগুলো মেরামত ও সচল রাখতে বিসিবিকে খরচ করতে হচ্ছে প্রায় এক কোটি টাকা করে। মানে বছরে যদি তিন চারটে সিরিজ হয়, তাহলে শুধু আলোর জন্যই খরচ হচ্ছে তিন চার কোটি টাকা। অথচ এই টাকায় দুই তিন বছরে নতুন এলইডি লাইট সিস্টেম বসানো যেত, যা দীর্ঘমেয়াদে খরচ কমাবে এবং আন্তর্জাতিক মানের পরিবেশ নিশ্চিত করবে। বিশেষজ্ঞদের মতে মাত্র পঁচিশ ছাব্বিশ কোটি টাকায় পুরো স্টেডিয়ামে আধুনিক এলইডি লাইট বসানো সম্ভব। এটি শুধু খরচই কমাবে না, বরং খেলোয়াড়দের জন্য চোখের আরাম, সম্প্রচারের উন্নয়ন ও রাতের ম্যাচের মান বহু গুণে বাড়াবে। এমনকি স্পন্সর ও সম্প্রচারকদের কাছেও এর গুরুত্ব অনেক বেশি। পাকিস্তান সিরিজের সময় এই আলো সমস্যা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন টাইগাররাও। খেলার সময় মাঝে মধ্যে কম আলো, দেরিতে জ্বলা কিংবা বারবার বাতি নষ্ট হওয়া, সব মিলিয়ে আন্তর্জাতিক মানে প্রশ্ন উঠছে। এদিকে বিসিবি এই সমস্যা সম্পর্কে অবগত হলেও এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। অস্থায়ী মেরামত ও সিরিজ চালিয়ে যাওয়া যেন হয়ে উঠেছে একমাত্র সমাধান। বাংলাদেশ ক্রিকেটে যেখানে কোটি কোটি টাকা বিনিয়োগ হচ্ছে নতুন স্টেডিয়াম, হাই পারফরমেন্স ইউনিট কিংবা টেকনিক্যাল স্টাফে, সেখানে মিরপুরের মতো একটি প্রধান ভেন্যুর ফ্লাডলাইট এখনও তেরো বছর আগের ব্যবস্থায় চলছে। এটা নিশ্চয়ই গর্বের কিছু নয়। প্রশ্ন একটাই, আধুনিক বাংলাদেশ ক্রিকেটে আলো আসবে কখন?